ভারতের সেনাপ্রধান সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন বাংলাদেশকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের ব্যাপারে। আগস্টে পালাবদলের সময় দিল্লি ও ঢাকার সেনা নেতৃত্বের যোগাযোগ ছিল বলে তিনি দাবি করেছেন। এই ব্যাপারে বাংলাদেশের সেনাবাহিনী বা আইএসপিআর এর পক্ষ থেকে কোনো বক্তব্য এখন পর্যন্ত পাইনি আমরা। বাংলাদেশ যখন গত আগস্ট মাসে ক্ষমতার পালাবদল হয়, তখন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী বাংলাদেশে তার কাউন্টার পার্ট জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন বলে জানিয়েছেন। শেখ হাসিনার দেশ ত্যাগের প্রক্রিয়াটি যে দুই বাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে সমন্বয় করে সম্পন্ন হয়েছে তার কথাতে সেই ইঙ্গিতও ছিল। অর্থাৎ তারা দুই দেশের দুই সেনাপ্রধান একটা পরিকল্পনা মাফিক শেখ হাসিনাকে সেফ এক্সিটের মাধ্যমে ভারতে পালাতে সহায়তা করে। আজ সোমবার ১৩ই জানুয়ারি দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল ত্রিবেদী সাংবাদিকদের কাছে এক প্রশ্নের জবাবে ওই মন্তব্য করেন। বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বস্তুত সে দেশে যখন পালাবদল ঘটল তখনও আমি সে দেশের সেনাপ্রধানের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলছিলাম। এরপর গত ২০শে নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে অপসারিত হয়ে দেশ ত্যাগ করেন এবং বাংলাদেশের একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্ডন এয়ারবাসে এসে অবতরণ করেন। তখন থেকে আজ ৫ মাসের উপর ধরে তিনি ভারতের মাটিতে অবস্থান করছেন। যদিও তিনি ঠিক কোন স্ট্যাটাসে রয়েছেন তা ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত স্পষ্ট করেনি। তবে শেখ হাসিনা ভারতে এসে নামার ঠিক ঠিক পরদিনই ৬ই আগস্ট ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনাকে বহনকারী বিমানটি যাতে ভারতে এসে নামতে পারে সেজন্য সেই দেশের সেনাবাহিনীর তরফে ভারতের কাছে ফ্লাইট ক্লিয়ারেন্স বা আগাম অনুমতি চাওয়া হয়েছিল। আজ ভারতের সেনাপ্রধানও কার্যত এটাই নিশ্চিত করলেন যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার এই প্রক্রিয়াটি দুই দেশের সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যেই সমন্বয় রেখেই সম্পন্ন হয়েছিল। প্রসঙ্গত, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ওই পদে এসেছিলেন ২০২৪ সালের ২৩শে জুন, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক মাস দেড়েক আগে। আর জেনারেল মনোজ পান্ডের জায়গায় ভারতের ৩০তম সেনাপ্রধান হিসেবে জেনারেল উপেন্দ্র ত্রিবেদী দায়িত্ব নেন গত বছরের ৩০শে জুন। অর্থাৎ শেখ হাসিনা সরকার তাদের নতুন সেনাপ্রধানকে নিয়োগ করার ঠিক ৭ দিনের মাথায়। এরপর থেকে দুই দেশে দুই সেনাপ্রধান যে আগাগোড়া নিজেদের মধ্যে নিয়মিত ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছেন, জেনারেল উপেন্দ্র ত্রিবেদী আজ তা পরিষ্কার করে দিয়েছেন। তিনি এদিন বাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের অর্থাৎ দুজনের মধ্যে সবসময় যোগাযোগ আছে। ভারতের পর্যবেক্ষকদের একটা অংশ প্রথম থেকেই বলে আসছেন শেখ হাসিনাকে ভারত নিজে থেকে ডেকে আনেননি, বরং তিনি সেদেশের সেনাবাহিনীর প্রস্তুত প্রচ্ছন্ন সমর্থনে ভারতে এসেছিলেন। ভারতের সেনাপ্রধানের এদিনের বক্তব্য তাদের ওই যুক্তিকে সমর্থন করেছে বলে ওই বিশ্লেষকরা মনে করছেন।